উচ্চ মাধ্যমিকের আইসিটি বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত। কম্পিউটার বা মোবাইল ফোনে ইন্টারনেটে থাকা মানে জীবন অনেক সহজ এবং গতিশীল হয়ে যাওয়া। আমরা তো প্রায়ই কম্পিউটারে ইন্টারনেট চালিয়ে থাকি, মোবাইল ফোনেও চালিয়ে থাকি। তো একদিন তুমি দেখলা ইন্টারনেট চালাচ্ছ কম্পিউটারে, তো তুমি দেখতে পেলে হঠাৎ করে একটা মেসেজ চলে আসলো। ইন্টারনেট চালালে অনেক সময় একটা মেসেজ আসে না, বিভিন্ন বিজ্ঞাপন আসে। তো এরকম একটা মেসেজ আসলো, মেসেজে লেখা আছে আপনার এই এফবি এফবি অর্থাৎ ফেসবুক আইডি কিন্তু অল্পক্ষণের মধ্যে কিন্তু হ্যাক হয়ে যাবে, অথবা কেউ আপনার এই আইডিটা হ্যাক করছে। আবার ওই মেসেজে লেখা এরকমও থাকতে পারে যে আপনি আপনার যে এটিএম কার্ড আছে, এই এটিএম কার্ডের যে পাসওয়ার্ড সেটা কিন্তু জেনে ফেলার চেষ্টা করছে কেউ, বা এটা চেঞ্জ করার কেউ চেষ্টা করছে। তখন তুমি কি করবে? তুমি তো তখন তুমি চিন্তা করবে যে আমার এই অ্যাকাউন্ট তো রক্ষা করার জন্যে একটা ভেরিফাই যদি কোড থাকতো বা ভেরিফাইং এর জন্য কোনো বার্তা থাকতো, তাহলে সে বার্তা দিয়ে আমি ভেরিফাইং করতে পারতাম। তারা কিন্তু সাথে সাথে তোমাকে একটা ভেরিফাইং বা একটা বার্তাও দিয়ে দিবে। তো বার্তা দিয়ে দিল এবং বলে দিল যে কোন জায়গায় ক্লিক করলে তুমি ভেরিফাইং করতে পারবে। নিজের আইডি রক্ষা করার দায়িত্ব তো আমারই। চিন্তা করলাম আমাকে যেভাবে যেভাবেই হোক আমার এই আইডিকে রক্ষা করতেই হবে। এবং তোমাকে এটাও বলে দেওয়া হলো যে কোন জায়গায় ক্লিক করলে তুমি এই ভেরিফাই করতে পারবে, অর্থাৎ ক্লিক here. তুমি ক্লিক হেয়ারে ক্লিক করলে, যখনই তুমি ক্লিক করলে ক্লিক হেয়ারে, সাথে সাথে তোমার এটিএম কার্ডের যে পাসওয়ার্ড অথবা ফেসবুকের যে পাসওয়ার্ড বা প্রোফাইল, এটা কিন্তু সাথে সাথে কিন্তু একজনের আয়ত্তে চলে গেল।
অর্থাৎ তোমার এটিএম কার্ডের যে পাসওয়ার্ড সে কেউ জেনে ফেললো। যেই কাজটি করে, যে কৌশল অবলম্বন করে এভাবে মানুষকে ধোকা দিয়ে, মানুষের সাথে প্রতারণার মাধ্যমে এ তথ্যগুলো সংগ্রহ করার যে কৌশল অবলম্বন করা হয়ে থাকে, সে কৌশলটির নাম হলো কি? Spoofing. Spoofing. শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাস হলো Spoofing নিয়ে। Spoofing কি আসলে? Spoofing ইংরেজি শব্দ, অর্থ প্রতারণা বা ধোকা দেওয়া। আর ইন্টারনেটে Spoofing হচ্ছে কম্পিউটার সিস্টেম অথবা ইউজারকে ধোকা দেওয়া। যেমন আমরা যে গল্পটা শুনলাম, ইউজারকে কিভাবে ধোকা দিয়ে তার এটিএম কার্ডের পাসওয়ার্ড এবং এফবি জেনে ফেলেছিল। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা যে পড়াগুলো পড়ব সেগুলো পুরো একটা গল্পের মাধ্যমে, পুরো গল্প নিয়েই কিন্তু আমাদের আজকে পড়া। এই গল্পের মধ্যে কিন্তু রোমাঞ্চ থাকবে, রোমাঞ্চ শিহরণ থাকবে। হুম তো এই Spoofing, আমরা দেখি Spoofing, এখানে ছবি দেখছো Spoofing এর, এই Spoofing কত প্রকার সেটা আগে জেনে আসি, অথবা কি কিভাবে Spoofing হয়ে তোমাকে প্রতারণা করতে পারে আমরা কয়েকটা আলোচনা করব। তার মধ্যে একটা হলো Spoofing, একটার নাম হলো আমাদের email spoofing. Email S P O O F I N G, email spoofing একটা বলা হয়ে থাকে। দুই নম্বর হলো caller, C A double L E R, caller I D spoofing. তিন নম্বর হলো MAC, M A C, MAC spoofing, S P O F I N G. চার নম্বর হলো আমরা বলতে পারি আইপি Spoofing। আরও কিন্তু আছে। আমি কি বলেছি তোমাদের আজকে গল্পে গল্পে কিন্তু আমাদের পড়া এবং গল্পে কিন্তু রোমান্স থাকবে। প্রথম আমাদের পড়ার নাম হলো ইমেল Spoofing. ইমেল Spoofing মানে আমরা Spoofing মানে কি বললাম? প্রতারণা করা বা ধোকা দেওয়া।
ইমেল স্পুফিং স্পুফিং আমরা যেহেতু বলেছি গল্প দিয়ে শুরু করব, তো একটা ঘটনা। আমি একটা বন্ধুকে ফোন করলাম, আমি একটা বন্ধুকে ফোন করে বললাম, দোস্ত ভালো আছিস? তো ওপর থেকে দোস্ত বললো, হ্যাঁ ভালো আছি, কি খবর, ফোন দিলা? তো আমি বললাম, আগামীকাল তো স্যার কলেজে আসবেন না, আমাকে ইমেল করেছেন। আগামীকাল স্যার আসবেন না, আমাদের কি করেছেন, ইমেল করেছেন। তো সো আগামীকাল যে আমাদের প্রজেক্টরে যে প্রেজেন্টেশন দেওয়ার কথা ছিল সেটা হবে না। তো অপর প্রান্তে যাকে ফোন করা হলো সে বললো, দোস্ত আমি তো স্যারের ইমেল পাই নাই। তো আমি বললাম, পাওনি? না, ভালো করে চেক করো। তারপরে সে চেক করলো, চেক করে সে দেখছে, সে কি দেখলো, he is he he is like, কি দেখছে, he is like ওহো, then let then let's chill, C H I double L. সে দেখলো তার ইমেল আইডিতে স্যারের সত্যি মেল এসেছে, কিন্তু মেলটা কিন্তু আমি পাঠিয়েছিলাম, এটা কিন্তু স্যার পাঠায়নি। তাহলে যে পদ্ধতি ব্যবহার করে আমি তাকে মেল পাঠিয়েছিলাম সেই পদ্ধতির নাম হলো কি, ইমেইল স্পুফিং। আরেকটা ঘটনার কথা বলি। মনে করো তোমরা দুই বন্ধু, তুমি তুমি এক বন্ধুর নাম হলো একটা একটা আমি কারো নাম যেহেতু বলবো না, সে এটা এ একটা বন্ধু আর একটা বি একটা বন্ধু। তাহলে বন্ধু কয়টা? দুইটা। তোমরা দুটা বন্ধু, একটা এ একটা বন্ধু এবং বি একটা বন্ধু। আমি এ বন্ধু সাজলাম, আমি এ বন্ধু সেজে বি বন্ধুকে একটা ইমেল পাঠালাম। কি বলে মেল পাঠালাম?
সে মেলটা ছিল এরকম যে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং পেপাল একটা অ্যাকাউন্ট নাম্বার আমি বা ব্যাংক বা পেপাল অ্যাকাউন্ট নাম্বার আমি আমার বন্ধুকে দিয়ে আমি কিন্তু এ বন্ধু বিয়ের এ বন্ধু সেজে কিন্তু একটা মেসেজ দিচ্ছি বি কে। কি বলে মেসেজ দিলাম? যে মেসেজ দিয়ে আমি একটা আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলাম, দিয়ে আমি বললাম দোস্ত আমি এবং আমরা একটা জায়গায় এসে একটু বিপদে পড়ে গেছি, আমার কিন্তু কিছু টাকা দরকার। এ এবং বি এরা দুই বন্ধু, এরা পারিবারিক পারিবারিকভাবে কিন্তু এরা অনেক ক্লোজ বন্ধু, মানে এর পরিবার ওর বাসায় যায়, ওর পরিবার ওর বাসায় যায়, তাহলে তো বুঝতে পারছো কেমন বন্ধু। যেহেতু এ বন্ধু বি বন্ধুকে একটা মেল পাঠিয়েছে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যে দোস্ত আমার একটা সমস্যা, আমি একটা জায়গায় এসে ঠেকে গেছি, আমাকে একটু কিছু টাকা দিতে হবে। কত টাকা? বললো যে পাঁচ হাজার টাকা, সেখানে লিখেও দিয়েছে। তো এ বন্ধু চিন্তা করলো, বি বন্ধু চিন্তা করলো এ বন্ধু আমাকে টাকা চেয়েছে তাহলে তো নিশ্চয় বিপদে আছে। সে সাত পাঁচ কিছু না ভেবেই তাকে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিল। অন the background কি ঘটলো জানো? ওই টাকাটা আমার অ্যাকাউন্টে চলে আসলো। তাহলে আমি এ এবং বি বন্ধুর দুটো বন্ধুর মধ্যে আমি এ বন্ধু সাজলাম। This is spoofing. আমি এ বন্ধু সেজে, আমি কিন্তু থার্ড পার্টি, এ বন্ধু সেজে বি বন্ধুর কাছে মেল পাঠালাম, দোস্ত আমি একটু ক্ষতিগ্রস্ত মতো অবস্থায় আছি, বিপদে আছি, আমার কিছু টাকা দরকার, পাঁচ হাজার টাকা দরকার। বি বন্ধু চিন্তা করলো আমার বন্ধু যেহেতু ক্লোজ বন্ধু, আমি তার কাছে টাকাই দিলাম, টাকা পাঠিয়ে দিলাম, অ্যাকাউন্ট নম্বর তো দিয়েই ছিলাম, কিন্তু সেই টাকাটা এর কাছে না যে আমার কাছে চলে এসছে। This is email spoofing. এই ইমেল স্পুফিং বা শুধু স্পুফিং, আমি এটাকে হ্যাকারদের এক বা হ্যাকারের একটা প্রধান কিন্তু একটা মডিউল বলা হয়ে থাকে এই স্পুফিংকে। সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এটি একটি স্ট্রিক্ট, বুঝতে পারলে? তুমি কাউকে মোবাইল মোবাইলে বা কম্পিউটার ইমেল করবে, তুমি কাউকে ইমেল করবে এই পদ্ধতিতে, এই ইমেল যার কাছে যাবে ভিকটিম কিন্তু জানতেই পারবে না যে কে তোমাকে ইমেল করেছে, অথচ ইমেলটা কিন্তু তুমি করলে, কিন্তু সে জানবে অন্যজন পাঠিয়েছে। This is spoofing. আমরা বলছিলাম কি আজকে গল্প করব, রোমান্স হব। আমরা গল্প করছিলাম ইমেল স্পুফিং নিয়ে। আমরা একটা গল্প শোনালাম, যে ব্যাংকের বিপদের মধ্যে আছে, ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া হলো, সে বন্ধু ভেবে তাকে টাকা পাঠালো, সে টাকাটা গ্রহণ করে ফেললো, অন্য অ্যাকাউন্টে চলে গেলো, আমার অ্যাকাউন্টে চলে। এ এবং বি বন্ধু, বি এর বন্ধু টাকা এ কে পাঠালো, কিন্তু আসলে টাকাটা আসলো আমার কাছে। এটা একটা ঘটনা। আর একটা ঘটনা আমি বললাম, ইমেল পাই নাই, আমি একটা স্পুফিং করে তার কাছে একটা ইমেল পাঠালাম। আর একটা গল্প বলি, ঘটনা থ্রি, ইমেল স্পুফিং। সেটা হলো হঠাৎ করে একদিন দেখলে তোমার কম্পিউটারে তোমার ইমেলে একটা ইমেল এসছে। তো ইমেল লেখা আছে যে তোমার ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু একটা হালনাগাদ করতে হবে। হালনাগাদ করতে হয়, তুমি তো ভাবছো ব্যাংক থেকে যখন একটা পাঠিয়েছে আমাকে হালনাগাদ করার জন্য, তো নিশ্চয়ই ভালো বিষয়। তুমি করলে কি, তুমি ব্যাংকের যে পেপাল যে অ্যাকাউন্টের যে হালনাগাদ সেটা তুমি করে ফেললে, সাবমিট করে ফেললে। একটু পরে দেখলে তোমার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাং হয়ে গেছে। তো হ্যাং হয়ে গেছে, তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখলে তোমার অ্যাকাউন্টে যে টাকা ছিল টাকা নাই। This is email spoofing. আমরা কয়েক রকমের স্পুফিং এর কথা বলেছি আমরা, তাই না তোমাদের? আমি আর একটা স্পুফিং এর কথা বলব। ইমেলটা তো ক্লিয়ার হয়েছে না? আর একটা আমরা বলবো কলার আইডি স্পুফিং। দুই নম্বরে আমরা বলছি কি caller, C A double L E, caller I D spoofing, S P O F I N G. Caller I D spoofing, এক কথায় বলতে কলার আইডি স্পুফিং হচ্ছে সেই প্রযুক্তি যেটি ব্যবহার করে, ভালো করে শোনো তো, কলার আইডি হলো সেই প্রযুক্তি বা টেকনোলজি যেটি ব্যবহার করলে কি হয়, তোমার আসল আইডি হাইড হয়ে যাবে এবং একটা ফেক আইডি কিন্তু প্রকাশ হয়ে যাবে। আর একটু ক্লিয়ার করি ব্যাপারটা। ধরো তুমি, তোমাকে আমি ফোন করলাম বা তুমি আমাকে ফোন করলে, তো তোমার নাম যদি সেভ করা থাকে তাহলে কি তোমার নাম ভেসে ওঠে না? ভেসে ওঠে তো। কিন্তু এই কলার আইডি স্পুফিং এর মাধ্যমে তুমি যদি কাউকেও ফোন করো তাহলে কি হবে, আসল যেটা আইডি তোমার সেইটা কিন্তু দেখা যাবে না, একটা ফেক আইডি কিন্তু বা ফেক নাম বা ফেক নাম্বার কিন্তু তোমার কাছে শো হবে। তাকে কিন্তু আসলে কি বলা হচ্ছে, কলার আইডি স্পুফিং।
এই কলার আইডি Spoofing দিয়ে কী করা হয় জানো? এটা সাধারণত প্রাইভেসি রক্ষার জন্য কিন্তু এই কলার আইডি আইডি Spoofing করা হয়। এটা কিসের জন্য বললাম? প্রাইভেসি রক্ষার জন্য। প্রাইভেসি রক্ষা মানে ধরো ভুল করবে তুমি বা তোমাকে বা তুমি কাউকে তোমার নাম্বারটা দিয়েছো বা চলে গেছে কারো কাছে, সে তোমাকে বারবার ফোন করছে, ফোন করে কি করছে, তোমাকে ফোন করে বিরক্ত করছে, অথবা কিছু চাচ্ছে, অথবা ভয় ভীতে দেখাচ্ছে, প্রতারণার একটা চান্স নিচ্ছে, এরকম হতে পারে। অথবা এরকম হতে পারে না, তোমার বোনের নাম্বার কেউ জেনে গেছে, তোমার বোনের একটা ফোন নাম্বার বা আমার বোনের একটা ফোন নাম্বার কেউ জেনে গেছে, তো জানা যাওয়ার পর সেখান থেকে কিন্তু বারবার আমার বোনকে কিন্তু ডিস্টার্ব দিচ্ছে ফোনে। কিন্তু এই কলার আইডি Spoofing এইটা ব্যবহার করে, কলার আইডি Spoofing এই পদ্ধতি ব্যবহার করে আমরা কিন্তু একটা ফেক আইডি, ফেক নাম্বার ব্যবহার করে কিন্তু আমরাও কল করতে পারি বা কল করা যায়। যেই পদ্ধতিতে আমরা নিজের আইডিকে, নিজের নামকে, নিজের পাসওয়ার্ডকে গোপন রেখে, প্রোফাইলকে গোপন রেখে আমরা ফেক আইডি ব্যবহার করে প্রকাশ করে আমরা ব্যবহার করব, সেটার নামই হলো কি আসলে কলার আইডি Spoofing. তো ঠিক আছে বন্ধুরা, আমরা সবাই ইমেল ব্যবহার করি, আমরা সবাই কিন্তু কম্পিউটার ব্যবহার করি, আমরা সবাই কিন্তু ইন্টারনেট ব্যবহার করি, করি না? তো এখানে কিন্তু আমরা ভালো কাজ করব, আমরা কিন্তু খারাপ কাজ কেউ করব না। আমরা ভালো কাজ করব, সবাইকে ভালো কাজে উৎসাহিত করব এবং ইন্টারনেটে যত খারাপ কাজ আছে সেগুলোকে আমরা বর্জন করব এবং ভালো কাজে মানুষকে উৎসাহিত করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।